বন্ধুরা দেখো, টোটো টোটো ধরেছি জন্মদিন বাড়িতে যাওয়ার জন্যে। রাতের বেলা কোনো জায়গায় আলো, কোনো জায়গায় অন্ধকার। দেখো তোমরা, টোটো তাড়াতাড়ি যাচ্ছে দেখতে গেলে। ওই তো, হ্যাঁ, ও বাবা, রাস্তার মধ্যে আবার তারকেশ্বর সব যাচ্ছে জল ঢালতে। দেখো দেখো, সব তারকেশ্বর সব বাস যাচ্ছে, দেখো সব যাচ্ছে। এই দেয় এসে গেছে আমার বোনের মেয়ে, টুকটুক টুকটুক করে চলে আসলো দৌড়াতে দৌড়াতে। দেখো সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে। ঢুকলাম গেট, বাবা গেট সাজিয়েছে বেলুন দিয়ে, কত কিছু করেছে রে, সুন্দর করে গেট সাজিয়েছে, বা ভালোই হয়েছে গেটটা অল্পের মধ্যে। ও বাবা, আমার বোন আবার দাঁড়িয়ে আছে, ও ফুলন দেবী দাঁড়িয়ে আছে আবার। আর ও কী করার জন্যে, মানে সম্মান দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে নাকি আমাকে, আয় আয় আয়, মানে আমার জন্যই অপেক্ষা করছিল এরকম। আমার মেয়ে আবার দেখে দৌড়ে এসছে আমার কাছে। সবাই চলে আসলো নাকি সব নিমন্ত্রণ বাড়িতে, কি সুন্দর ভালো সাজিয়েছে, কমের মধ্যে ঠিকঠাকই আছে। ওই তো, ও এরা সবাই এসে গেছে, আমার মা বসে আছে। এই তো বার্থডে বয় সোনা বাবা, হ্যাঁ কি চাষ করতে গেছিল নাকি? হ্যাঁ, জামার প্যান্ট প্যান্ট ফ্যান্ট তুলে কি করতে গেছিলো কি জানি, বলেছি বলে আবার প্যান্টটাকে নামাচ্ছে। হুম, এই দেখ, নিয়ে তো নামাতে পারলো না, মা আবার নামিয়ে দিচ্ছে মা। রেডি ফেডি আবার কোথায় যাচ্ছে আবার? না ওরই বাজার আজকে। এই সাবাস, হুম, বিয়ে করতে যাবে নাকি? বাবা আমার কি বিয়ে হবে না? আচ্ছা, আবার দিদিকে আবার চুমু দিচ্ছে আনন্দে। এই যে এরা নাচতে শুরু করে দিয়েছে, আবার টেনে নিয়ে আসছে, যে নাচবে না তাকেও নাচাবে আমার বোনের মেয়ে, মেয়েটা। দেখ নাচাচ্ছে, এই যে নাচ দেখো সব, খাক না খাক নাচটা ঠিক আছে এদের, খাওয়ার দরকার নেই, পেটে দেওয়ার দরকার নেই, নাচ ঠিক আছে, নাচ।